হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা 3000 টাকা ছাড়ে পেয়ে যাচ্ছেন হিরো মোটরসাইকেল। হ্যাঁ, আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন হিরো প্যাশন এক্সপো বাইকটা রেড কালার, বাইকটার বর্তমান মূল্য 1,21,000 টাকা। আপনারা 3000 টাকা ছাড়ে পাবেন 1,18,000 টাকায়। এবং অন্যান্য বাইকগুলো কি কি পরিমাণ দাম আছে, অর্থাৎ নববর্ষের পরে, বাংলা নববর্ষের পরে কি পরিমাণ দাম বা কি দাম আছে এখন আমরা জেনে নেই। আমার এই পাশে যে বাইকটা দেখতে পাচ্ছেন Hero Splendor plus Xtec bike, বাইকটার দাম 1,31,000 টাকা। এরপরে আমরা যে বাইকটিতে দেখতে পাচ্ছি Hero Splendor plus i3s bike, red colour, বাইকটার দাম 1,22,000 টাকা। এরপর যদি আমরা সামনের দিকে যাই, হিরো বহুল প্রচলিত একটা বাইক, অর্থাৎ হিরো লেডিস বাইক, যে বাইকগুলো মেয়েরা চালাতে পারে এবং বৃদ্ধ বয়সে পুরুষরা চালাতে পারে, অর্থাৎ এখানে কোনো গিয়ার দেওয়ার ঝামেলা নেই। এই বাইকটার বর্তমান মূল্য 1,56,500 টাকা। পূর্বে মূল্য ছিল 1,53,500, অর্থাৎ নববর্ষের পরে বাইকটার দাম বাড়ছে। এরপরে যদি আমরা আরো সামনের দিকে যাই, আপনারা দেখতে পাচ্ছেন Hero Splendor plus sport edition disc, অর্থাৎ হিরো লেটেস্ট আপডেটের মধ্যে, অর্থাৎ হিরোর সবচেয়ে আপডেট বাইক এটা। বাইকটার বর্তমান মূল্য 1,31,000 টাকা, অর্থাৎ 1,31,000 টাকা দিলে আপনারা বাইক নিতে পারবেন। এছাড়াও আপনারা বাইকটা কিস্তিতে নিতে পারবেন, আপনারা 1 থেকে 24 মাস পর্যন্ত কিস্তিতে বাইক নিতে পারবেন। এরপরে আমরা যদি আরো সামনের দিকে যাই, আপনারা দেখতে পাচ্ছেন same bike Hero Splendor sports, কিন্তু এটাতে ডিস্ক নেই, অর্থাৎ ডিস্ক ছাড়া আপনারা বাইক নিতে পারবেন। এই বাইকটার বর্তমান মূল্য 1,25,000 টাকা, যা পূর্বের মূল্য ছিল এক লক্ষ, সরি, এই বাইকটার বর্তমান মূল্য 1,25,000 টাকা, যা পূর্বের মূল্য ছিল 1,23,000 টাকা। এরপরে যদি আমরা সামনের দিকে যাই, সামনের দিকে দেখতে পাচ্ছেন Hero H black red colour এবং এর পাশে আছে একটা ব্ল্যাক কালার। কুষ্টিয়া বা দক্ষিণবঙ্গে যেমন চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলায় বহুল প্রচলিত একটা বাইক। আপনারা কুষ্টিয়া বাসায় মানে কারোর বাড়ির সামনে গেলে বাইকটা দেখতে পারবেন, অর্থাৎ হিরোর বহুল প্রচলিত একটা বাইক। বাইকটার বর্তমান মূল্য 1,13,000 টাকা এবং বাইকটা আপনারা কিস্তি নিতে পারবেন, অর্থাৎ সর্বনিম্ন 31,500 টাকা জমা দিয়ে সব পেশার লোক, সব পেশার সব শ্রেণীর লোক বাইকটা নিতে পারবেন। এরপর আমরা যদি এখানে আসি, আপনারা দেখতে পাচ্ছেন প্যাশন এক্সপো এক্সটেক বাইকটা, বাইকটার বর্তমান মূল্য 1,50,000 টাকা। এবং আমাদের যে হিরোর প্রচলিত বাইক, অর্থাৎ হিরোর সবচেয়ে বহুল বিক্রিত 125 এর বাইক, বাইকটা আমাদের কাছে বর্তমান নেই, অর্থাৎ বাইকটা আমরা বিক্রি করে ফেলছি ইতিমধ্যে, মানে দু একদিনের মধ্যে বাইকটা চলে আসবে। Hero Passion X, sorry Hero কারণ আমাদের যে 125-এর বাইকটা আছে হিরো এক্সট্রিম বাইকটা, বাইকটা পূর্বের মূল্য ছিল 1,71,000 টাকা। ডলার রেট বাড়ার কারণে আপনারা জানেন বর্তমানে ডলারের রেট বেশি, বর্তমান মূল্য হচ্ছে 1,73,500, অর্থাৎ 1,73,500 আপনারা বাইক নিতে পারেন। অনেকে প্রশ্ন করছেন যে বাইকটা আপনারা কিস্তি নিতে পারবেন কিনা।
দুঃখিত, আমরা হিরো এক্সট্রিম বাইকটা কিছু দিতে পারছি না। আপনারা যদি কেউ নিতে চান, নগদ টাকায় নিতে হবে। আর আমাদের থেকে যদি কেউ বাইক নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিলয় মোটরস লিমিটেড, আমার হিরো শোরুম, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার মোবাইল নাম্বার 01963603267। আমি আবার রিপিট করছি, 01963603267। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।